আজকে আমরা দেখব একটি বর্গক্ষেত্রের কর্ণ কিভাবে বের করতে হয়। তো চলুন একটি বর্গক্ষেত্র প্রথমে আঁকা যাক। যদিও আমার বর্গক্ষেত্রটা একটু বাঁকা হয়ে গেছে, চলুন আবার আঁকা আঁকা যাক। ধরা যাক এটা একটি বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ, ঠিক আছে। তো আমরা এটাকে ছোট করে আঁকি একটা কর্নারে। দেখা যাক এটা একটি বর্গক্ষেত্র, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ। আচ্ছা, এখন যদি এর কর্ণ এটা হয়, আমরা ধরে নেই যে এ, বি এবং সি, আর এই কর্নারটা হচ্ছে ডি বিন্দু। তাইলে এসি একটা কর্ণ। পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে এসি যদি কর্ণ হয় তাহলে দেখেন এবিসি একটা সমকোণী ত্রিভুজ, আর এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি, অতিভুজের স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এবি স্কোয়ার প্লাস কত বিসি স্কোয়ার। আচ্ছা, তাহলে এ বি, এ বি বা বিসি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এ বি একটা বাহু, বিসিও একটা বাহু। এ বি বাহু এবং বিসি বাহু আমরা জানি যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস এটাও এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার স্কোয়ার হবে টু স্কোয়ার। এখন এসি স্কোয়ার সমান টু স্কোয়ার হলো, তাহলে এই স্কোয়ার যদি এসি এর উপরে যে স্কোয়ার আছে সেই স্কোয়ারকে আমরা যদি এ পাশে রুট করি তাহলে এসি সমান দাঁড়াবে, এর উপরে যেহেতু রুট স্কোয়ার আছে তাহলে এ রুট থেকে বের হয়ে যাবে, শুধু টুটা রুটের অভ্যন্তরে থেকে যাবে, তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট টু।